এই হলো কুতুব মিনার, সতেরো বছর আগের সেই কুতুব মিনার। এখন যাচ্ছি আলাই মিনার।
Green light, the red light.
আমরা কুতুব মিনারে চলে আসলাম। কুতুব মিনারের এন্ট্রি গেট। এখানে ফরেনারদের জন্য একটা কাউন্টার, ইন্ডিয়ার জন্য দুইটা কাউন্টার, একটা হলো ক্যাশ আর আরেকটা হলো কার্ড। অনেকে কার্ড নিয়ে ক্যাশের কাউন্টারে গিয়ে ফেরত আসতেছে, অনেকে ক্যাশ নিয়ে কার্ড কার্ডের কাউন্টারে নিয়ে ফেরত আসতেছে। একটা প্রবলেম, যারা আসবেন তারা একটু দেখে আসবেন। এখানে চল্লিশ টাকা টিকিট, অনলাইনে যদিও পঁয়ত্রিশ, গুগলে দেখা যায়। আর এখান দিয়ে ঢুকতে হবে, আমাদের সামনে দিয়ে ঢুকতে হবে কুতুব মিনার। আমরা চলে আসলাম কুতুব মিনার, এই এন্ট্রি গেট, এই ঢুকলাম আমরা। প্রথমে একটা মসজিদ, এখানে লেখা হলো মুঘল গার্ডেন, পাশে publication counter, baby care, documentary hall. Alai Minar thirteen eleven, তেরোশো এগারো সালে এডি, মানে সাড়ে তিন হাজার বছর আগের। আফিয়া, সাড়ে তিন হাজার বছর আগের আলাই মিনার। ও
লাল কেল্লা থেকে কিনলি কুতুব মিনার এসে ফেলা দিবি। আজা আজা যাবার যাচ্ছে, তুই থাক, তুই থাক, এ তুই থাক, এই যে আমরা গেলাম, আল্লাহ হাফেজ, চলে যা রাইফ। হ্যাঁ রাইফ, দেখছো?
ঠান্ডা।
Qutub Tower.
Hello viewers, আমরা যে কুতুব মিনার আসলাম, কুতুব মিনারে যদি আপনারা আসতে চান আসলে Delhi প্রথমে আসতে হবে। দিল্লির ভিতরেই কুতুব মিনার। আর Delhi শহর যেটা, দিল্লির যে প্রাইম এরিয়া রেল স্টেশন, সেখান থেকে এটা সতেরো কিলোমিটার দূরত্ব। তো জামে মসজিদ, চাঁদনি চক এসব জায়গায় থাকলে আপনার সতেরো কিলোমিটার লাগবে। আমরা একটা বেবি ট্যাক্সি দিয়ে এখানে আসছি, একশো আশি রুপি আমাদের ভাড়া নিয়েছে। তো আপনারা যে কোনোভাবে এখানে আসতে পারেন। হ্যাঁ, বেবি ট্যাক্সি দিয়ে আসতে পারেন, তারপরে ট্যাক্সি দিয়ে আসতে পারেন, তারপরে মেট্রো দিয়ে আসতে পারেন। আর যেভাবে আসেন আপনারা আপনাদের সংখ্যা অনুযায়ী আপনারা আসবেন। বা প্রাইভেট কার যদি ভাড়া করেন সারাদিনের জন্য সিটি ট্যুর, তাহলে তিন হাজার রুপি নিবে। অনেকগুলো স্পট দেখাবে, পাঁচ ছয়টা স্পট, বাট একদিনে আসলে পাঁচ ছয়টা স্পট দেখতে গেলে খুব ভালোভাবে জিনিস স্পটগুলো দেখা যায় না। তো ওই হিসাবে সিঙ্গেল সিঙ্গেল আসলে ভালো।
मैंने कितनी जल्दी अलमारी के दरवाजे लगा।
বলো। হ্যাঁ,
প্রোনাউন্সিয়েশনটা পারি।
কুতুব মিনার। আর কুতুব মিনারটি হলো ইন্ডিয়ার ভিতরে সবথেকে উঁচু একটি মিনার, যা প্রায় সাতশো থেকে আটশো বছর আগে তৈরি করা হয়েছে। তো আমাদের ভালোই লেগেছে কুতুব মিনারটি, মানে প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালি অনেক আছে। তো আপনারা যারা Delhi আসবেন তারা যদি তিন ঘন্টা সময় পান তাহলে অবশ্যই কুতুব মিনার আসবেন, আশা করি ভালো লাগবে। এই হলো আমাদের টিকিট, এটা দিলে আপনি বেরোতে পারবে, স্যার বেরোতে পারবেন।
এটা নিয়ে যাব।
বের হওয়া, Indian ladies, Indian gents, children, এই হলো বের হওয়ার রাস্তা।
And it's always over cheto. A R D W L. And it's always. <laughs>